না, আপনারা জানেন যে বিজেপি দলটা ভারতবর্ষের সংস্কৃতি তো মানে নাই, তার সাথে সাথে ক্ষমতায় আসার পরের দিন থেকে বাংলা এবং বাঙালি সংস্কৃতিকে ক্রমবর্ধমান প্রতিদিন অপমান এবং লাঞ্ছনা করে যাচ্ছে।
একটু আমার লোক, একটু লোগোটা ধরতে পারবি?
তারই ফলস্বরূপ কালকে আমরা লোকসভায় দেখলাম আমাদের ব্যারাকপুরের ঐতিহাসিক ব্যারাকপুরের কৃতি মানুষ, আমাদের বন্দে মাতরমের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দাদা বলে সম্বোধনা করে উনি আমাদের মনীষীদের মাধ্যমে বাংলার মানুষকে, বাংলার সংস্কৃতিকে, বাংলার ইতিহাসকে উনি অপমান করলেন।
লোগোটা একটু ধর না হালকা।
তারই প্রতিবাদে আজকে আমরা ওনার কুশপুত্তলিকা পোড়ালাম। তার সাথে সাথে এই ধরনের যে সংস্কৃতি, ইতিহাসকে বিকৃত করে যে সংস্কৃতি ওনারা ইমপ্লিমেন্ট করতে চাইছেন, তার আমরা প্রতিবাদ ব্যারাকপুরের সকলে মিলে ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা করব।
দাদা বারবার।